আসসালামু আলাইকুম সম্মানিত আলু চাষি বন্ধুরা, আলুতে প্রথম স্প্রে কি দিবেন সেটা আজকে আপনাদেরকে বলে দেব। অনেক আলু চাষি বন্ধুরা রয়েছেন যারা প্রথম স্প্রে কি দিতে হয় বা সম্পূর্ণ স্প্রে কি দিতে হয় সেটা জানেন না, দোকানদারের উপর নির্ভর হয়ে থাকেন। দোকানদার যেটা ধরিয়ে দেয় সেটা নিয়ে এসে স্প্রে করেন। তো কৃষি কাজ করতে হলে আপনাদেরকে কি স্প্রে কখন কোন ফসলে কি কি স্প্রে দিতে হয় সেটা আপনাদেরকে জানতে হবে। নিজের দক্ষতায় ফসল করতে হবে, স্প্রে দিতে হবে, তবে আপনি কৃষিকাজ করে সফল হতে পারবেন, লাভ করতে পারবেন। তো আলুতে প্রথম স্প্রে কি দিই, আমি যেটা দিই বা মূলত যেটা দিতে হয় সেটা হলো আলুর গাছ বের হওয়ার 15 থেকে 20 দিনের মধ্যে ম্যানকোজেব গ্রুপের ছত্রাকনাশক প্রতি লিটার পানিতে 2 গ্রাম, সাথে থিওভিট পাউডার, থিওভিটের মধ্যে রয়েছে সালফার, এটা প্রতি লিটার পানিতে 3 থেকে 4 গ্রাম, এবং জাপ পোকার কীটনাশক, সাথে একটি ভালো মানের ভিটামিন, এটা স্প্রে করে দেবেন প্রথম স্প্রে। এরপরে কন্টিনিউ 7 দিন পর পর আপনারা স্প্রে চালিয়ে যাবেন। পরে স্প্রে আলাদা আলাদা দিতে হবে। তো পরবর্তীতে কী স্প্রে দেবেন সেটা নিয়ে আমি পরবর্তীতে ভিডিও তৈরি করব। আমার চ্যানেলে আমি নিয়মিত ভিডিও আপলোড করে থাকি। তো আমার এই ভিডিওগুলো পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদেরকে অনুরোধ করা হলো।